নবীজি বলছেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর মা বাপ সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক, মা বাপ বরবাদ করে দেয়। এখানে মা বাপ ওনারাও উদ্দেশ্য, অভিভাবক ওনারাও উদ্দেশ্য, সন্তানকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। লাখ লাখ বাচ্চার হাতে অভিভাবকরা চোখের সামনে মোবাইল দিয়ে রাখছে, আর বাচ্চা দুই হাতে মোবাইল টিপে নষ্ট হয়ে যাচ্ছে। চোদ্দ বছরের, বারো বছরের, ষোলো বছরের ছেলে পেলে মা বাবা জীবিত থাকতেই রাত নাই দিন নাই, সারা দিন তার জীবনের একটাই সাধনা, একটা বড় মোবাইল। একটা মোবাইল আছে, সে তার কাছে একটা সাত হাজার ধন আছে, তার কাছে জীবনের সব আছে। তার আর মা দরকার নাই, বাবা দরকার নাই, তার আর সমাজ, বংশ, ইজ্জত, সম্মান, আল্লাহ, রসুল, খোদা, কোরআন, নামাজ কিচ্ছু দরকার নাই। আর মোবাইল আছে তো খালাস খালাস। যার কারণে দেখা যায় আজকে চোদ্দ বছরের ছেলে মুসলমান, বারো বছরের মুসলমানের বাচ্চা, অথচ তার চেহারা চুল দেখলে বোঝা যায় না এটা মুসলমানের বাচ্চা। তাহলে তোর বাপ কই, তোর মা কই, তোর আল্লাহকে, তোর সৃষ্টিকর্তাকে? তোর মাথার চুল এগুলো এমন কেন? তোর বাবার চুল তো এমন না বাবা। তাহলে তুই কার বাপের পুত, কোন মার ছেলে তুই? তো ফুটবল খেলোয়াড়ের সন্তান না, তুমি তো সিনেমার নর্তকীর মেয়ে ছেলে না, তুমি তো এক মুসলমানের ছেলে। এই বাবাদের গাফলতি, মাদের গাফলতি চোখের সামনে মেনে নিচ্ছে যে আমার সন্তানের এই অধপতন, চোখের সামনে দেখতেছে ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপন মা বাপ জীবিত। আহা, খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটি বছর, এক বছরে ষোলো বছরের এই ছেলেটা মেয়েটা মুসলমানের ঘরে ঘুমায়, বাবা জীবিত, মা জীবিত, কিন্তু কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? এত বড় হাইওয়ান। চিন্তা করে দেখে ইনসাফ কি বলে, ইনসাফ কি বলে? হুজুর আপনি, হ্যাঁ হ্যাঁ, হুজুরের নাম কি জানো? মাহমুদ ভাই। হ্যাঁ, আমি আপনার কথা মনে মনে ভাবতেছিলাম, মাশাআল্লাহ। ওই যে কেন্দ্রীয় মসজিদের খতিব নাম নেই, আমি খুব ভাবতেছিলাম মনে মনে যে আপনারে দেখি কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা ইনসাফ, এটা ভাবা উচিত প্রিয় ভাই, এটা ভাবা উচিত।
ওই মা বাপ কি জবাব দিবে আল্লাহর কাছে? একটা বছর বেটা, একটা বছর, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়বে না মুসলমানের বাচ্চা। আহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর কসম নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, নবীজির জামানায় আমরা এশার নামাজ এবং ফজরের নামাজের জামাত অনুপস্থিত দেখে ওই মানুষগুলোকে মুনাফিক হিসাবে চিহ্নিত করতাম। নবীজির জামানায় আমরা মুনাফিক চিনতাম কারা? যারা ফজরের জামাতে আসে না, এশার জামাতে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, খবিস, এটা খবিস। এমনকি শুধু খবিস না, এই খবিসের কলজা শুদ্ধা খবিস, ভেতরটাও খবিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, যে ফজরের নামাজ পড়ে না, এই অপদার্থ এত বড় অপদার্থ যে শয়তান যার দুই কানে পেশাব করে, পেশাব করে। ইনসাফ করো ছেলেরা, বাবা, প্রিয় নওজোয়ান, ভাবতে শিখো, ভাবতে শিখো, এফিডেভিট করো, ভোটার আইডি কার্ড শুধরাও, জন্ম নিবন্ধন সনদ বদলাও। ধর্মের পাশে যারা লিখছিল ইসলাম, অথচ ফজরের নামাজ পড়ো না, এটা চেঞ্জ করো, লেখো এখানে ধর্ম মুনাফিক, কারণ তুমি মুসলমান না। তোমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ইসলাম গ্রহণ করে নাই। কোরআন কারীমে স্পষ্ট আছে, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পরিষ্কার ভাষায় বলছেন সূরা বাকারার আট নম্বর আয়াত, আল্লাহ বলেন বহু লোক আছে যারা মুখে বলে, জবানে বলে, মান ইয়াকুলু, মুখে জবানে বলে, আমান্না বিল্লাহ, আমি আল্লাহরে মানি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতকে মানলাম। আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়। তাহলে নাফরমান তোকে যদি আল্লাহ গ্রহণ না করে তো কে গ্রহণ করবে? কথা বলেন না, কে? তোমার কোন আব্বাই গ্রহণ করবে তোমার?
কোন বাপে গ্রহণ করবে? আল্লাহ বলতেছেন, সে বলতেছে মুখে আমি আল্লাহকে মেনে নিলাম, আল্লাহ কর না। তার মানে শুধু জবানের স্বীকৃতি যথেষ্ট নয় দোস্ত, শুধু জবানের উচ্চারণ যথেষ্ট নয়, কর্মের প্রমাণ করে দিতে হবে, আমলের প্রমাণ দিতে হবে আমি মুসলমান, আমি মুমিন। কর্মের ঘাটতি এটা মুনাফিকের চিহ্ন, আমলের ঘাটতি। কোরআন শরীফে সূরা তাওবার মধ্যে স্পষ্ট আছে, ওয়ালা ইয়াতুনাস সালাতা ইল্লা ওয়া হুম কুসালা। আল্লাহ তাআলা বলছে যারা মুনাফিক তারা নামাজে আসে না, যদিও আসে অলস ভাবে, না ফাটতে অলস। ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ বলে মুনাফিক যারা তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, যদিও করে নিতান্ত বিরক্ত হয়ে, না ফাটতে দেয়। প্রথমত দিতেই চায়। তাহলে নামাজে না আসা, নামাজ না পড়া, নামাজে অলসতা করা, ভাইয়া এটা মুনাফিকের চিহ্ন। সন্তানকে মোমেন বানাও। ছেলেরা বাপ তোমরা ইমানদার হও দোস্ত। আগামীর পৃথিবীতে এই লাগাতার খামখেয়ালি আমাদেরকে শেষ পর্যন্ত ইমান টিকিয়ে রাখা কঠিন হবে। ভাত দুই বেলা না খাইলাম, অভাবে পড়ে রইলাম, রক্তের উপরে হয়তো শাহাদাতের খুন পেশ করলাম, এই পৃথিবী থেকে শহীদ হয়েই প্রয়োজনে চলে গেলাম, কিন্তু কমপক্ষে যদি ইমানের এক জাররা নিয়ে যেতে পারি তো অনন্তকাল জাহান্নাম থেকে বেঁচে গেল।